নেইমারকে নিয়ে ভয় হচ্ছে ফিফার। যে পেনাল্টি নিয়ে অর্জন করেছেন জনপ্রিয়তা, সেই পেনাল্টির ধরন হচ্ছে নিষিদ্ধ। ফিফার নতুন আইনে নিষিদ্ধ হচ্ছে নেইমারের পেনাল্টি নেওয়ার ধরন। যে ধরন ব্যবহার করে শুধু নেইমার নন, সফলতা পেয়েছেন আরও অনেক ফুটবলার। কিন্তু কেন নিষিদ্ধ হচ্ছে এই ধরন? পেনাল্টির কিকে বা টাইব্রেকারে ব্রাজিলের দুর্বলতা আছে। ক্লাব বা জাতীয় দলের পারফরমেন্স যেমনই হোক না কেন, প্লেয়ারদের ভুগতে দেখা যায় এই জায়গায়। ক্যাসেমিরোর মতো অভিজ্ঞ থেকে এস্তেভাওদের মতো তরুণ সবাই একই জায়গায় ডুবেছেন। তবে এই জায়গায় ব্যতিক্রম যেন নেইমার জুনিয়র। কিছুদিন আগে এক বক্তব্যে নেইমার বলেছিলেন, আল হিলালের কোচ যখন তাকে পেনাল্টি অনুশীলন করতে বলেন, তখন এক হাস্যকর বক্তব্য রাখেন তিনি। নেইমার বলেছিলেন, পুরোহিতকে প্রার্থনা শেখাচ্ছেন। কথাটি হাস্যকর হলেও অনেকটাই কিন্তু সত্যি। বর্তমান সময়ে পেনাল্টি টেকার নেইমার মোট পঁচাশিটি গোল করেছেন তিনি। সাবেক বার্সা তারকা পেনাল্টিতে সফলতা অন্যদের চেয়ে অনেক এগিয়ে। নেইমারের পেনাল্টির সফলতা অন্যতম কারণ তার পেনাল্টি নাকি অন্য ধরনের। এই কারণে ছোট ছোট রানে এগিয়ে আসা, এরপরে গোলরক্ষকের মুভমেন্ট বুঝে ঠান্ডা মাথায় অপর দিকে বল পাঠিয়ে দেওয়া। সব সময় এমন না হলেও বেশ কয়েকবার এইভাবে পেনাল্টি নিতে দেখা গিয়েছে নেইমারকে, আর তাতে সফলও হয়েছেন তিনি। এমনকি নেইমারের এমন পেনাল্টি অনেকেই কপি করেছেন, অনেকেই নিজেদের আয়ত্ত এনেছেন। তবে এখন থেকে কেউ পেনাল্টি নিতে পারবে না। ফিফার নতুন নিয়ম অনুযায়ী একবার রান আপ হয়ে গেলে থামা যাবে না, অর্থাৎ নেইমারের মতো গোলকিপারকে বোকা বানানো যাবে না। এ নিয়ে ফিফা বলেন, একবার যখন কোনো প্লেয়ার পেনাল্টি মারার জন্য রান হয়, তখন রান থামলে সেইটা হয় ধোকা। পরবর্তীতে এমন পেনাল্টি যেন না হয়, আমরা সেইটা সবাই নজর রাখব। অর্থাৎ আগের মতো পেনাল্টি নিতে পারবেন না নেইমার। শুধু পেনাল্টি নয়, ফ্রি কিক বা কর্নারও এমন কিছু করতে পারবে না প্লেয়াররা। নেইমারের এমন ধরনের পেনাল্টির বিরুদ্ধে নতুন নিয়ম বের করল ফিফা। আপনাদের কি মনে হয়, ফিফার নতুন নিয়ম চূড়ান্ত হলে গোল পাবে কি নেইমার? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।